নমস্কার, Astro Jyoti চ্যানেলে আপনাদের প্রত্যেককে আবার স্বাগত জানিয়ে আমি উজ্জ্বল জ্যোতি আপনাদের পাশে আবার এলাম আপনাদের সাথে ওয়েব চ্যানেলে। এই Astro Jyoti চ্যানেল আপনাদের কাছে এত প্রিয়, এত মূল্যবান একটা চ্যানেল যে প্রত্যেকটা এপিসোড আপনারা এনজয় করছেন, প্রত্যেকটা এপিসোড আপনারা আপনাদের মতো করে টোটকাগুলো করছেন, ভালো আছেন। তাই প্রতি এপিসোডে নতুন নতুন টোটকা, নতুন নতুন কিছু উপায় আপনাদের জন্য নিয়ে আসার চেষ্টা করি। তো আজকে বলবো, চারদিকে পরীক্ষা চলছে, পরীক্ষা বা ছাত্রছাত্রীদের পড়াশোনার ওপরে অনেক ফোন পাচ্ছি যা দাদা আমাদের সামনে পরীক্ষা বা পড়াশোনার জন্য কিছু বলুন। অনেক গার্জিয়ান আমাকে ফোন করেছেন যে পড়াশোনার জন্য কিছু যদি একটু বলেন বা সামনে পরীক্ষা বা পরীক্ষার জন্য কিছু যদি বলেন। তো আজকের পর্ব ছাত্রছাত্রী এবং পরীক্ষা নিয়ে কিছু সংক্রান্ত কথাগুলো বলবো। এই টোটকা বা টিপস আপনাদের খুব সহজ টিপস, সহজভাবে বলবো, সহজ টোটকা। এই টোটকাগুলো আপনাদের কাজে আসবে এই বিশ্বাস এবং এই আপনাদের প্রতি এই কিছু করে দেওয়ার যে প্রচেষ্টা আমার, এই প্রচেষ্টা আপনাদের জীবনে সফল সফলতা নিয়ে আসুক, এই শুভকামনা নিয়ে আজকের পর্ব শুরু করব। আমার ছাত্রছাত্রী ভাই বোনরা বা বন্ধুরা বা আমার যারা পরীক্ষা দিচ্ছ, তোমরা যারা পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, যারা আগামী দিনে আরও ভালো রেজাল্ট করার জন্য চেষ্টা করছো, আমি তাদের জন্য কিছু বলবো আজকে। তো আমার ছাত্রছাত্রী ভাই বোনদের জন্য এই টোটকা বা টিপস ভীষণ কার্যকরী হবে, ভীষণভাবে উপকার পাবে তোমরা। তো আজকের টোটকাটা বলবো। অনেকে পড়াশোনা খুব পরিশ্রম করছো, প্রথম কথা বলবো ভালো রেজাল্ট বা ভালো ফল পড়াশোনার জন্য অবশ্যই দরকার। ভালো রেজাল্ট করতে গেলে তোমাকে অতি অবশ্যই মনোযোগ সহকারে পড়াশোনা করতে হবে। পড়াশোনার সাথে সাথে নিজের পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হবে এবং সর্বসাফল্যে নিজের শরীর বা স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে। কেননা খুব বেশি পড়াশোনা করছো, রাত জেগে দিন রাত জেগে পড়াশোনা করছো, পড়াশোনা মনে রাখতে পারছো না, বা বিভিন্ন রাত জাগার ফলে শরীর খারাপ হয়ে যাচ্ছে, পরীক্ষার আগে টেনশনে শরীরের বিভিন্ন জায়গায় তোমাদের সমস্যার জন্য পরীক্ষার হলে গিয়ে ঠিকঠাক মতো পরীক্ষা দিতে পারছো না, বা পরীক্ষার হলে মাথা গুলিয়ে যাচ্ছে, টেনশনে সব কিছু ভুলভাল করে আসছো, তাদের জন্য টোটকা থাকবে। সব রকমভাবে টোটকা বলবো, টোটকাগুলো করতে থাকো, টোটকাগুলো তোমরা নিজের জীবনে প্রয়োগ করো, নিশ্চয়ই ভালো রেজাল্ট করতে পারবে। সর্বসাফল্যে বলি, পড়াশোনা অবশ্যই করবে। সারা বছর পড়লাম না অথচ পরীক্ষার সময় টোটকা করে পাশ করবো, এটা কিন্তু হবে না। টোটকা শুধু এইটাই যে কিছু টোটকা বা টিপস, সারা বছর পড়াশোনা করার পরেও যাদের পরীক্ষার সময় মনে হচ্ছে ভয় ভীতি থাকছে বা পড়াশোনায় মন থাকছে না, পড়াশোনা একটা ভীতি, পরীক্ষার আগে একটা ভীতি, তাদের জন্য এই টোটকা বা টিপস ভীষণভাবে কাজ করবে। খুব ভালো ছাত্রছাত্রী তাদের জন্য যেমনি টোটকা কাজ করে, তেমনি খুব যারা একদম পড়াশোনা করোনি তাদের জন্য টোটকা কাজ করবে, কিন্তু তোমরা একটু পড়াশোনা করো। এই টোটকাগুলো সেরকমই পড়াশোনার প্রতি মন আসবে, পড়াশোনা করতে ইচ্ছা করবে, সেই রকমই টোটকা আজকে বলবো, যাতে তোমরা পরীক্ষার আগের প্রস্তুতিটা ঠিকঠাক মতো নিয়ে নিতে পারো। তো চলো, উজ্জ্বল জ্যোতি, তোমাদের প্রিয় উজ্জ্বল জ্যোতি তোমাদের কাছে আজকে সেই টিপসটা তুলে ধরবে। কি করতে হবে পড়াশোনায় আগ্রহ আনার জন্য, পড়াশোনা যাতে ঠিকঠাক মতো করতে পারো সেই একটা টোটকা বলবো, আর পরীক্ষায় ভালো রেজাল্ট করতে গেলে কি করতে হবে সেটা একটা টোটকা বলবো। তো চলো পেন খাতা নিয়ে নাও তোমরা তোমাদের মতো করে। শুরু করছি আজকের টোটকা। তার আগে বলে নিই, Astro Jyoti চ্যানেলটাকে তোমরা সঙ্গে রাখো, আপনারা সঙ্গে রাখুন। বিভিন্ন রকম টিপস বা টোটকা, প্রচুর ফোন পাচ্ছি, দাদা এই বিষয় বলুন ওই বিষয় বলুন, সবকটা বিষয় আমি আপনাদের সামনে টোটকা তুলে ধরবো বা নিয়ে আসবো। একটু সময় দিন, আমি প্রত্যেকটা এপিসোডে প্রচুর ফোন পাই, সেই ফোনগুলো থেকে বাছাই করে মনে হয় যে এইটা দিলে এখন ভালো হবে, তাই আমি আপনাদের সামনে তুলে ধরছি। তো আজকে ছাত্রছাত্রীদের জন্য যে কথাটা বলবো, অবশ্যই পরীক্ষার আগের প্রস্তুতি, পরীক্ষায় যাতে পড়াশোনায় মনটা বসে তার জন্য একটা টোটকা বলবো। আর পরীক্ষা দিতে যাওয়ার আগে বা পরীক্ষায় যাতে ভালো ফল হয় তার জন্য একটা টোটকা বলবো। আর সর্বোপরি বলে রাখি, Astro Jyoti চ্যানেলটাকে আপনারা সঙ্গে রাখুন, Astro Jyoti চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, একটু শেয়ার করে দিন। নাম্বার দুটো বলে দিই প্রতিবারের মতো, nine seven four eight three eight two double five eight, nine seven four eight three eight two double five eight, eight six two one double eight five seven three two. এই নাম্বারগুলোতে আপনারা অবশ্যই আমাকে অ্যাভেলেবেল পাবেন, ফোন করতে পারেন। তো চলুন আজকে টোটকাগুলো আগে বলে নিই। টোটকাগুলো হচ্ছে, যারা পড়াশোনার ভীতি আছে, পড়াশোনা করতে পারছো না বা পড়াশোনা দেখলে ভয় লাগছে যে এত সিলেবাস কি করে কমপ্লিট করব, তো প্রথম কথা বলবো একটু সিস্টেমেটিক হও। একটু সিস্টেমেটিক মতলব সকালবেলা ঘুম থেকে উঠে হাত পা ধুয়ে পরিষ্কার হয়ে ফ্রেশ হয়ে একটু বাসি জামা কাপড়গুলো ছেড়ে স্টাডির বই যেগুলো আছে তার সঙ্গে একটু যোগাযোগ রাখো, তাদের বইপত্র নিয়ে একটু বসো। তো তাদের এই বইপত্র নিয়ে যাতে বসার আগ্রহটা হয় তার জন্য একটা উপায় বলছি, এটা করতে পারো। এইটার জন্য তোমাদের কি করতে হবে, ডাবের জল নেবে, একটু ডাবের জল, একটু ডাবের জল নেবে, দুটো বিয়া একটা ডাবের জল নেবে, পরিষ্কার ডাবের জল, তার মধ্যে পাঁচখানা আদা একটু কুচি কুচি করে একটু বড় বড় করে পাঁচখানা আদা দিয়ে দাও। সেই ডাবের জলের মধ্যে আদা মিশিয়ে পাঁচখানা টুকরো, পাঁচ টুকরো আদা মিশিয়ে সেই জল দিয়ে মা সরস্বতীর বিগ্রহকে স্নান করাও।
যদি মন্ত্র জানা থাকে মন্ত্র জপ করে করো, যদি মন্ত্র জপ না না পারো শুধু মাকে ভক্তি ভরে বলো, মা আমাকে বিদ্যা বুদ্ধি জ্ঞান দাও। এই সরস্বতীর বিগ্রহেতে তোমরা ডাবের জল আর আদা দিয়ে ওনাকে স্নান করাও। দেখো তোমাদের মনে পড়াশোনার আগ্রহ জন্মাবে এবং পরীক্ষার আগে প্রিপারেশন নেওয়ার জন্য যেই রকম পড়াশোনার আগ্রহ বা প্রস্তুতি দরকার সেইগুলো তোমরা পেয়ে যাবে। তো সেটা কি করবে আরেকবার বলে দিচ্ছি। সরস্বতীর বিগ্রহকে সামনে রাখো, সরস্বতীর বিগ্রহের সামনে ডাবের জল নাও, একটা কি দুটো ডাবের জল নাও, সেই ডাবের জলের মধ্যে পাঁচ টুকরো আদা পিস পিস করে কেটে পাঁচ টুকরো আদা, শুদ্ধ আদা একটু বাজার থেকে নিয়ে শুদ্ধ আদা নিয়ে আসবে, আদ্রাক যাকে বলে। তো সেই শুদ্ধ আদা একটু ওই ডাবের জলের মিশিয়ে সেই আদা মেশানো জল দিয়ে মা সরস্বতীর চরণে বা মা সরস্বতীকে স্নান করাও। এতে তোমাদের বিদ্যার আগ্রহ বাড়বে এবং বিদ্যার প্রতি তোমাদের সিলেবাস তৈরি করার ক্ষেত্রে একটা আগ্রহ বাড়বে এবং পড়াশোনা একটা মন মন হবে এবং পড়াশোনার প্রতি ভীতিটা চলে যাবে। এটা করে দেখতে পারো, ভীষণ কার্যকরী টোটকা বললাম বা ভীষণ বিরাট একটা টোটকা বললাম। এগুলো খুব অল্প খরচে বাড়িতে বসে করতে পারবে এবং এর জন্য কোনো বিরাট পয়সা খরচা হবে না। এটা শুধুমাত্র তোমাদের জন্য, যারা খুব পরিশ্রম করছো তবুও তাদের ভালো রেজাল্ট হচ্ছে না, তাদের জন্য বললাম, এটা তোমরা করে দেখতে পারো। আর কি করবে ভালো রেজাল্ট করার জন্য, ভালো রেজাল্ট করার জন্য গঙ্গার জল নাও, এক ঘটি গঙ্গার জল, এক ঘটি গঙ্গার জল নিয়ে যদি পাঁচটা হলুদ টোপাজ পাথর জোগাড় করতে পারো খুব ভালো। পাঁচটা হলুদ টোপাজ পাথর বা পাঁচটা ক্রিস্টাল হলুদ রঙের ক্রিস্টাল টোপাজ পাথর বা টোপাজ পাথর, পাঁচটা ক্রিস্টাল হলুদ রঙের পাথর যদি জোগাড় করতে পারো, পাঁচটা টোপাজ হলেই হবে। যদি টোপাজ তোমরা জোগাড় করতে না পারো, পাঁচটা হলুদ রঙের পাথর, ক্রিস্টাল পাথর হলেও হবে, করে দেখতে পারো। সেই টোপাজ মিশ্রিত জল বা টোপাজ মিশিয়ে সেই জলটা দিয়ে, টোপাজ মিশিয়ে টোপাজ মেশানো জলটা দিয়ে মাকে স্নান করাও, মা সরস্বতীকে স্নান করাও বা ওনার বিগ্রহেতে ঢালো, করে দেখতে পারো। ভীষণ কার্যকরী টোটকা এটা, পরীক্ষার ফল ভালো হওয়ার জন্য একটা কার্যকরী টোটকা বললাম, ভীষণ কার্যকরী টোটকা এটা, এটা করে দেখতে পারো, ভীষণ কাজ পাবে। সর্বোপরি মা সরস্বতীর যন্ত্রম সঙ্গে রাখো। মা সরস্বতী যন্ত্রম সবুজ কাপড়ে পেতে, সবুজ কাপড়ে রেখে মা সরস্বতী যন্ত্রমকে কাছে রাখো। ক্রিস্টাল বল বাড়িতে রাখতে পারো, পড়াশোনার ক্ষেত্রে খুব ভালো। আর যখন পড়তে বসবে একটা সবুজ কোনো টেবিলের মধ্যে বা যেখানে তোমরা পড়তে বসছো সেরকম একটা সবুজ কাপড়ের ওপর বসবে এবং এক গ্লাস জলে একটা লেবু বা তুলসী পাতা, সাতটা তুলসী পাতা বা এগারোটা তুলসী পাতা এক গ্লাস জলের মধ্যে ফেলে সেই জলটাকে সামনে রেখে পড়াশোনা করতে বসো। দেখো পড়াশোনায় মন বসবে, পড়াশোনাটা খুব তাড়াতাড়ি তোমাদের সিলেবাস মনে পড়বে এবং সিলেবাসটা খুব তাড়াতাড়ি তোমরা শেষ করতে পারবে। এটা করে দেখতে পারো, ভীষণ কার্যকরী টোটকা। সর্বোপরি সারাদিন যখন পড়াশোনা করবে একটু একটু মানে মন দিয়ে পড়াশোনা করার পরে একটু ব্রেক নাও, একটু যেটা পড়লে সেটা তুমি ভালোভাবে চিন্তা করো, তোমরা তোমরা কি স্টাডি করলে, তার থেকে কি বিদ্যা অর্জন করলে সেগুলোকে স্টাডি করার চেষ্টা করো। দেখো পরীক্ষার সময় ভালো রেজাল্ট করতে পারবে। সর্বোপরি খুব ভালো মাথা ঠান্ডা করে পরীক্ষা দেওয়ার জন্য একটা বলি, গণেশজির পায়ে সাতখানা করে বা পাঁচখানা করে দুর্বা দিতে পারো, এটা দিতে পারো। এটা বিজনেসের ক্ষেত্রেও যেমনি কার্যকরী তেমনি ছেলে মেয়েদের পড়াশোনার ক্ষেত্রে ভীষণ কার্যকরী। গণেশজিকে তোমরা দুর্বা দিয়ে দিতে পারো, এটা ভীষণ কার্যকরী হবে। করে দেখতে পারো। এগুলো ছোট্ট ছোট্ট টোটকা, কিন্তু ভীষণ কার্যকরী টোটকা, এগুলোতে ভীষণ কাজ দেয় এবং এই টোটকাগুলো জীবনের অনেক বাধা বিপত্তিকে অতি সহজে অতিক্রম করতে পারবে। তো তোমরা এগুলো করে দেখতে পারো। আবার বলছি, পারদ শিবলিঙ্গর বিকল্প কিছু নেই। পারদ শিবলিঙ্গ বাড়িতে রাখতে পারো। পড়াশোনা, গান বাজনা, অভিনয় জগৎ, বিজনেস, শরীর স্বাস্থ্য, বাড়ির যে কোনো বাস্তুদোষ, প্রত্যেকটা ক্ষেত্রে এই পারদ শিবলিঙ্গর তুলনা অপরিসীম, কোনো তুলনা হয় না, এর ক্ষমতা অপরিসীম। আপনারা বা তোমরা এই পারদ শিবলিঙ্গ বাড়িতে রেখে এনার পুজো করতে পারো। কোনো নিয়মকানুন নেই, ছোট্ট কিছু নিয়ম আছে, সেগুলো প্রত্যেকেই করতে পারবে। এটা বাড়িতে রাখো পারদ শিবলিঙ্গ, পড়াশোনার ক্ষেত্রে ভীষণ কার্যকরী একটা জিনিস। বা বাড়ির বাস্তু ঠিক করার জন্য, বাড়ির বাস্তু ঠিক না হলে হাজার চেষ্টা করলেও কোনো কাজে সাকসেসফুল হওয়া যায় না। এটা আমি না, সবাই একই কথা বলে। তো এটা প্রমাণিত সত্য, বাড়ির বাস্তু ঠিক না হলে অনেক কিছু করেও অনেক ফল পাওয়া যায় না, কিছু না কিছু খামতি তোমাদের মধ্যে থেকে যাবে। তাই বাড়ির বাস্তুটাকে ঠিক করার চেষ্টা করো। পারদ শিবলিঙ্গ বাড়িতে রাখো বা আপনারা বাড়িতে রাখুন, সব রকম বাস্তু থেকে আপনারা মুক্তি পেতে পারবেন, বাস্তু দোষ থেকে মুক্তি পেতে পারবেন। তো এইভাবে এগিয়ে চলুন, ভালো থাকুন। যারা পারদ শিবলিঙ্গ, ক্রিস্টাল বল, শ্রীযন্ত্রম বা অন্যান্য অ্যাস্ট্রোলজিক্যাল জিনিসের জন্য বা কোনো টোটকা টিপসের উপকারিতা বা কোনো কিছু পাওয়ার জন্য যদি ফোন করতে চান, ফোন করতে পারেন। খুব তাড়াতাড়ি এবং সহজেই আপনারা পেয়ে যেতে পারেন, আপনারা ঘরে বসেই পেয়ে যেতে পারেন। ডেলিভারি আপনাদের বাড়ির কাছাকাছি অবধি করে দেওয়া হবে, আমাদের টিম যাবে। তো এইভাবে ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা পেতে চাইছেন এইসব জিনিসগুলো, nine seven four eight three eight two double five eight এই নাম্বারে আপনারা ফোন করতে পারেন। Eight six two one double eight five seven three two এই নাম্বারগুলোতে আপনারা আমাকে কল করতে পারেন। অবশ্যই Astro Jyoti চ্যানেল আপনাদের সাথে আছে, ওয়েব চ্যানেল Astro Jyoti চ্যানেলে উজ্জ্বল জ্যোতি আপনাদের কাছে প্রতিটা এপিসোডে নতুন নতুন কিছু তথ্য এবং নতুন নতুন কিছু উপায় নিয়ে আসবে, যেগুলো আপনাদের জীবনকে বদলে দিতে পারে। ছোট্ট একটা উপায় আপনার জীবনের অনেক কিছু বদলে দিতে পারে, এইটা আমার বিশ্বাস। আপনারাও করে দেখুন এবং ফল পাচ্ছেন তা আপনাদের ফোন এবং আপনাদের কমেন্টস বক্স দেখেই বুঝতে পারছি। প্রচুর আপনারা ফল ভালো ফল ফল ভালো ফল পাচ্ছেন। তো এইভাবে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাইকে নিয়ে ভালো থাকুন। আপনার মূল্যবান এই টোটকা বা টিপসগুলো যারা দেখতে পাচ্ছে না, যারা পায়নি, তাদের সঙ্গে একটু শেয়ার করুন, একটু বলে দিন তাদেরকে, তারাও ভালো থাকুক, আপনিও ভালো থাকুন। এইভাবে প্রতিটা দিন আপনাদের আনন্দময় হোক, সুখে সুখময় হোক, প্রতিটা মুহূর্ত আপনাদের জীবনে নতুন কিছু আনন্দ নিয়ে আসুক, এই প্রার্থনা নিয়ে আজকে উজ্জ্বল জ্যোতি বিদায় নেবে। আগামী পর্বে আবার নতুন কিছু নিয়ে আসবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।